নমস্কার ফ্রেন্ডস, আমি রীতা, আমার YouTube channel Nandi vlog and kitchen আর আমার প্রোফাইলে তোমাদের সবাইকে স্বাগত। তা আমি আজকে একটা কিন্তু খুব সহজ পদ্ধতির রেসিপি নিয়ে এসেছি, যেটা হলো তেল ঝাল বেগুন। তা তেল ঝাল বেগুনটা আমি কি করে করলাম, কত তাড়াতাড়ি করলাম, কত সহজে রান্না করলাম, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো আমি তাহলে তোমাদের দেখাই কিভাবে আমি রান্নাটা করলাম। তা প্রথমে আমি বেগুনগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এটা বেগুনগুলো খুব ছোট ছিল সেই জন্য এরকম হয়েছে। আর যদি বেগুনগুলো অনেক বড় হয় তাহলে এর মাঝখান দিয়ে আবার একটা করে, মানে একটা বেগুন গোল গোল করে কেটে চারটে করে পিস করে নিতে হবে। তা যেরকম বেগুন হবে সেই হিসেবেই আর কি কাটাটা হবে। তা প্রথমে সে বেগুনগুলোকে আমি ধুয়ে নিয়েছি। তারপর তার মধ্যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে আমি একটু আর দিয়ে দিলাম। আর তার মধ্যে আমি এখন দিয়ে দিলাম যেটা, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচের গুঁড়ো, লবণ আর হলুদ, এই তিনটি জিনিস দিয়ে আমি এখন কিন্তু বেগুনগুলোকে হাত দিয়েই খুব ভালো করে মেখে নেব। চামচ দিয়ে মাখলে ঠিকভাবে মাখা হবে না, সেই জন্য আমি হাত দিয়েই মেখে নিলাম। এবার মেখে আমি মিনিট পাঁচেক আমি রেখে দেবো এইভাবে। তো এদিকে আমি চলে এলাম, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। তারপরে আমি বেগুনগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। সবগুলো বেগুনই আমি একবারে তেলের মধ্যে দিয়ে দিলাম। তো বেগুনগুলো একটা পাশ ভাজা হলে আমি আবার তারপরে উল্টে দেবো, সেই জন্য একটু সময় দিয়ে আমি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। এই যে একটা পাশ কোনো কোনোটা হয়ে গেছে, সেই জন্য আমি একটু উল্টে পাল্টে দিলাম যাতে দুটো পাশই খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। তবে হ্যাঁ, একটা কথা, যে বেগুনগুলো যখন এই যে উল্টাবো সেই সময় একটু খেয়াল রাখতে হবে যে যেন ভেঙে না যায়। আর বেগুনগুলো কিন্তু একদম ঝুল কালো করে ভাজা যাবে না, একটু এরকম হালকা লাল লাল হয়ে গেলেই বেগুনগুলোকে নামিয়ে ফেলতে হবে। তো এখন বেগুনগুলোকে আমি একটা পাত্রে তুলে নিলাম।
এখন এই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম একটা কালো জিরে না সরি, আমি এখানে দিয়ে দিয়েছি জিরে, জিরে ফোড়ন দিলাম, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি একটা মশলা দিয়ে দিলাম। মশলাটার মধ্যে ছিল একটু জিরের গুঁড়ো, 5-6টা কাঁচা লঙ্কা, আর হচ্ছে একটু কাজু বাদাম আর একটু পোস্ত। আর আমি এটা কাঁচা লঙ্কা দিয়েই করছি। এখানে এখন আমি যদি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, তাই যেহেতু তেল ঝাল বেগুন তাই একটু ঝাল ঝাল ব্যাপারটা থাকবে, সেই জন্য আমি এখানে 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখন এখানে আমি দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে তাতে কিন্তু টেস্ট কিছুই এদিক ওদিক হবে না, এটাতে কালারটা একটু আসবে, সেই কারণে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেয়া। আর এখানে আমি দিয়ে দিলাম দুটো গোটা কাঁচা লঙ্কা। দিয়ে এবার এই মশলাটাকে কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলা কষানোটা ঠিকঠাক না হলে কিন্তু মশলা দিয়ে একটা কাঁচা মশলার গন্ধ আসবে, তাতে তরকারির টেস্টটাই খারাপ হয়ে যাবে। সেই জন্য মশলাটা যখন কষাবো সেটাকে যেন খুব ভালোভাবে কষানো হয় সেটাকে একটু খেয়াল রাখতে হবে। তো মশলাটাকে আমি একটু জল দিয়ে দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। তো এখানে এখন একটু জল দিয়ে দিলাম আমি। খুব বেশি জল দেবার দরকার নেই, কারণ বেগুন তো ভাজাতেই সেদ্ধ হয়ে গেছে। শুধু একটু গ্রেভি করার জন্য আমি এই জলটুকু দিলাম। আর এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি। দিয়ে এবার একটু আমি ফুটিয়ে নেব, খুব অল্প সময় আমি ফুটিয়ে নেব। তা তারপরে আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা যে বেগুনগুলো ছিল সেগুলো। বেগুনগুলো দিয়ে এবার আমি কিন্তু একটু সময় ফুটিয়ে নেব। এই যে বেগুনগুলো দিয়ে আমি এইভাবে ফুটিয়ে নিলাম, আর একটু আমি উল্টে পাল্টেও দিলাম বেগুনগুলোকে। আর এদিকে কিন্তু মশলা থেকে বেশ সুন্দর গ্রেভি থেকে যে তেলটা কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে।
তবে এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সঙ্গে সত্যিই খুব ভালো লাগে খেতে। বেশ গরম ভাতের সঙ্গে শুকনো শুকনো করে মেখে। তা আমি আমার বন্ধুদের বলবো, তোমরা সবাই একবার অন্তত এই রেসিপিটা বাড়িতে করে দেখো। আমার মনে হয় প্রত্যেকের খুবই ভালো লাগবে। আর সবথেকে বড় কথা, এটা রান্না করতে কিন্তু সময় ভীষণ কম লাগে আর খাটনিটাও কিন্তু খুবই কম। তাই বলবো তোমরা একবার বাড়িতে করে দেখো। আর আমার YouTube channel Nandi blog and kitchen থেকে যারা তোমরা দেখছো তাদেরকে বলবো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিতে, আর বন্ধু হয়ে পাশে থাকতে। আর প্রোফাইল থেকে যারা দেখবে তারা অবশ্যই লাইক কমেন্ট করো, আর তোমাদের কাছের মানুষদের কাছে অবশ্যই শেয়ার করে দিও। আর দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। টাটা।